Welcome back to my channel. আমার নাম হলো জিৎ, তোমরা দেখছো হলো বালিঝুটি পায়রা চ্যানেলে, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, এখানে কিছু সেলের পায়রা থাকবে। এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ সব এখানে সেল করা পায়রা, ঠিক আছে? সেল করবো আমি, যদি তোমাদের কারোর পছন্দ হয়ে থাকে। এটা নিচে খেলার বাচ্চা, এটা নিচে খেলবে, ওটা তোমার not guarantee lotion পায়রা, ঠিক আছে? লোটনের মতন লাগছে, বাট আমার চেক করা হয়নি। আর এখানে দেখো একটা টেলমার্কের ক্রস আছে, যেটা গিরিবাজের সাথে ক্রসিং হয়েছে। এই যে, আর এটা নিচে খেলা আছে, এটা নিচে খেলা খেলবে। কালোটা তো মানে ফুল মাতলা বাচ্চা, এটা ফুল মাতলা বাচ্চা, এটা খেলা দেখিয়ে দেবো। আর এটার খেলা দেখিয়ে দেবো এই সবুজটার। এই যে এটা, এই যে সেটিং জোড়া, ওটাও সেটিং জোড়া, সেটিং জোড়া দুটো, ঠিক আছে? দেখে নাও। আর এই দুটো সেটিং জোড়া, খুব সুন্দর কোয়ালিটির ভিতর। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বেশি 2 মিনিটের ভিডিও বানালাম, এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে আমার বোন হলো হাসছে, আমার বোন হলো হাসছে। আর এই যে 2 পিস বাচ্চা আছে এখানে, ঠিক আছে? দেখে নাও, এখানে 2 পিস বাচ্চা আছে রাজশাহীর। এগুলো সেলের জন্য থাকবে না, ঠিক আছে? এগুলো বাড়ির বাইরে। তো bye bye, tata, next video দেখা হবে।